এই যে পাখিটি দেখছেন, এ পাখিটির নাম কালিম। অনিন্দ্য সুন্দর এই পাখি। বাংলাদেশের জলাভূমিতে যে পাখিগুলো পাওয়া যায়, কালিম তাদের মধ্যে অন্যতম। এর গায়ের রং গাঢ় নীল, ঠোঁট দুটো টকটকে লাল, যার ফলে এই পাখিটির সৌন্দর্য অন্যান্য পাখির চেয়ে অনেক বেশি। বাংলাদেশের হাওর বাওর বিল এলাকাতে এরা সারা বছরই থাকে। বিশেষ করে সিলেট, কিশোরগঞ্জ এবং নেত্রকোনা সহ যে এলাকাতে হাওর বাওর আছে, সেই এলাকাতে এদের বিচরণ বেশি মাত্রায় লক্ষ্য করা যায়। একসময় এদেরকে সারা দেশে দেখা যেত, কিন্তু মানুষের আধিপত্যের কারণে জলাভূমি উজাড় হয়ে যাওয়ায় কালিমের সংখ্যা কমে যাচ্ছে দিন দিন। এদের প্রধান খাদ্য হচ্ছে ছোট ছোট মাছ এবং পোকামাকড়। এছাড়াও এরা জলাভূমির লতাপাতা, শ্যাওলা, কচুরিপানা খেয়ে থাকে। এদের প্রজননকাল এপ্রিল থেকে অগস্ট মাস পর্যন্ত। এরা অন্যান্য পাখির মতো গাছে বাসা বাঁধে না। জলাভূমিতে যে জলজ উদ্ভিদ থাকে তার মধ্যে ছোট্ট করে বাসা তৈরি করে। এই পাখিগুলো সাধারণত ৮ থেকে ১০টি ডিম দিয়ে থাকে। মা পাখিটি সেই ডিমে তা দেয়। ডিম থেকে বাচ্চা বের হলে অন্যান্য পাখিদের মতো বাচ্চাদের খাবার এনে খাওয়াতে হয় না। হাঁস অথবা মুরগির বাচ্চার মতো ডিম থেকে বের হওয়ার পরপরই মায়ের সাথে সাথে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। এদের উভয় লিঙ্গ দেখতে একই রকম। কালিম ৪৫ থেকে ৫০ সেন্টিমিটার দৈর্ঘ্যের হয়ে থাকে। এই পাখিটি দেখতে এত সুন্দর যে অনেকে শখের বশে একে বাসাবাড়িতে পোষে, কিন্তু এটা আইনত দণ্ডনীয়। শীতকালে কিছু লোভী শিকারীরা এদের শিকার করে থাকে। এটিও তাদের বিলুপ্তির অন্যতম একটা কারণ। যদি আমরা শিকার রোধ এবং জলাভূমি ধরে রাখতে পারি, তাহলে এই সুন্দর পাখিটি আমাদের দেশে টিকে থাকবে অনেক অনেক দিন।